কুষ্টিয়ার কুমারখালীতে সন্ত্রাস ও নাশকতা প্রতিরোধ কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা পরিষদ সভাকক্ষে এই সভা অনুষ্ঠিত হয়। এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা SM Mikail ইসলামের সভাপতিত্বে অন্যান্যদের মধ্যে উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান মৌসুমী আক্তার সুমি, কুমারখালী থানা অফিসার ইনচার্জ আকিবুল ইসলাম, কুমারখালী নাগরিক কমিটির সভাপতি আকরাম হোসেন সহ অনেকে উপস্থিত ছিলেন।
যে আমি নতুন আসছি কুমার
পারছি এবং এই বিষয়গুলো আমি ওসি সাহেবের সাথে শেয়ার করবো স্যার।
মিটিং করবেন, এগুলো আমরা চালাবো ইনশাল্লাহ করবো।
উঠি নাই, আমাদের নজরে আসি নাই। তবে আমি আইন
এই স্বাধীনতা এনে দিয়েছে, আমি তাদের প্রতি শ্রদ্ধা।